Hello everyone, welcome to my YouTube channel. আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ গঙ্গাসাগরের পুরানো জায়গায় ঘুরে দেখাবো। এই জায়গাটা অনেকের চেনা, আবার অনেকের অচেনা। তো এই জায়গাটা অনেক পুরানো, ছোটবেলা থেকে এই জায়গা দেখছি। তো এই জায়গায় কোনো দিন ঢোকা হয়নি, আজকে চলে এলাম। একটা কাকু বি আছে, সঙ্গে দেখা করাবো ওনার সাথে, দেখতে থাকো ভিডিও। এখান থেকে সোজা দেখা যাচ্ছে গঙ্গাসাগরের হাওয়াই বিদ্যুতের ফ্যান। এখান থেকে সোজা ইস্কন মন্দির বি দেখা যাচ্ছে। ইস্কন মন্দিরের পুরো মন্দিরটা দেখো, পুরোটাই দেখা যাচ্ছে। ভিতরের প্লেসটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করো। তো ইনি সেই কাকু, কাকু খুবই ভালো, কাকুর সাথে আলাপ করে নিলাম। তো কাকু খুবই আনন্দ বি পেল। কাকুর সাথে ফার্স্ট টাইম কথা বলা হলো। কাকু সব কিছু বললো, কেমন সিস্টেম, কিভাবে এখানে ভাড়া দেওয়া হয় না না দেওয়া হয়, সব কিছুই বললো। কাকু খুবই ভালো, কাকু খুবই ভালো মনেরই মানুষ।
মেন যে জায়গাটা কাকু আমাদের নিয়ে যাবে, কাকুর যেখানে থাকে, যে বেডরুমটায় থাকে, ওখান থেকে বের হয়ে সোজা এই যে বিল্ডিংটা, এখানটায় আমরা যাব। তো কাকু নিয়ে যাচ্ছে, তোমরা দেখতে থাকো কোথায় যাচ্ছি, কি ব্যাপার, সব কিছু ভিডিওর মাধ্যমে সব কিছু দেখাচ্ছি। প্রথমেই সেমিনার রুমে চলে এলাম। তো কাকু লাইট জ্বালিয়ে দিল, চারিদিকটা আমরা একটু দেখে নিলাম, খুবই সুন্দর লাগছে। অবশ্যই অবশ্যই কমেন্ট করবে আপনারা কেমন হয়েছে ভিডিওটা।
এই বিল্ডিংটার মেন ছাদে যাচ্ছি। তো আমাদের ফার্স্ট কাকু আমাদের নিয়ে যাচ্ছে ছাদে। ছাদের ভিউটা কেমন আপনাদের কাছে দেখাবো, কেমন লাগে নিশ্চয়ই জানাবে। তো আশা করি খুবই ভালো লাগবে। ছাদের দরজাটা খুলে দিল, দেখো পুরো ইস্কন মন্দির দেখা যাচ্ছে। বিল্ডিংটার পুরো টপ ছাদে উঠে গেলাম, খুবই ভালো লাগছে বিকেলে। তো পুরো সাগরটাই কেমন লাগছে দেখো, আমার তো খুবই ভালো লেগেছে। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবে। পাশে ইস্কন মন্দির, বাস স্ট্যান্ড, খুবই দারুণ জায়গা, খুবই ভালো লেগেছে উপর থেকে। ভিডিওটা কেমন হলো অবশ্যই জানাবে। এই রকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য পাশে থাকো। গঙ্গাসাগরে এলে অবশ্যই গঙ্গাসাগর ওমেন টেকনোলজি পার্কে আপনারা অবশ্যই ঘুরে যাবেন। বাই।